এই যে অঙ্কটা আপনারা দেখতে পারতেছেন, পরপর 10টি সংখ্যার প্রথম পাঁচটি সংখ্যার যোগফল 550 হলে পরবর্তী পাঁচটি সংখ্যার যোগফল কত? এই অঙ্কগুলা অনেক মজার একটা টেকনিকের সাহায্যে অঙ্কগুলো করা যায়, মাত্র 5 সেকেন্ডের ভিতরে আপনি অঙ্কগুলো করতে পারবেন। দেখেন কি লেখা আছে, পরপর 10টি সংখ্যার প্রথম পাঁচটি সংখ্যার যোগফল 550 হলে পরবর্তী পাঁচটি সংখ্যার যোগফল কত? এই জায়গায় অপশন আছে কি 580, 570, 75, 625। তো এই জায়গায় আপনার পরপর 10টি সংখ্যা, পরপর চারটি সংখ্যা, যতগুলো সংখ্যাই থাকুক সমস্যা নাই। প্রথমে আমরা আসুন জানি পরপর বলতে কি। পরপর বলতে আপনার ধারাবাহিকভাবে, ধরেন এইভাবে 10, 10-এর পর কত 11, তারপর কত 12, এভাবে পরপর, পরপর বলতে এটাকে বোঝাচ্ছে 10, 11, 12। তারপর ধরেন আপনি যদি প্রথমটা 100 হয়, তারপরটা হবে 101, তারপরটা 102, এভাবে সিরিয়ালি যখন সংখ্যাটা লেখা হয় তখন এটাকে বলে পরপর। তো আমাদের প্রশ্নটা করছে পরপর 10টি সংখ্যার প্রথম পাঁচটি সংখ্যার যোগফল 550, পরবর্তী পাঁচটি সংখ্যার যোগফল কত? এই জায়গায় আমাদের পরবর্তী যতটা সংখ্যা চাইবে, পরবর্তী যতটা সংখ্যা চাইবে জাস্ট খালি আমরা এটা স্কোয়ার করে দিব। আমার প্রথম পাঁচটার যোগফল কত? 550। বলছে 10টি, পরের পাঁচটার যোগফল, আমি 5 স্কোয়ার করে দিব। তাহলে হলো কত? 550 যোগ 5 স্কোয়ার হচ্ছে আপনার কত? 25, সমান সমান 575। এই জায়গায় যদি আপনার দেয় তিনটি সংখ্যার যোগফল ধরেন দিল আপনার এত, পরবর্তী তিনটি আপনি 3 স্কোয়ার করবেন, পরবর্তী দুইটা ছিল 2 স্কোয়ার করবেন। এটা আশা করি সবাই বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে।